Good morning everyone, Sumana's ভ্লগের নতুন আরও একটি ভ্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। তো এখন হচ্ছে বাজে এই সকাল পাঁচটা মতো, আর আমার না খুব তাড়াতাড়ি ঘুম ভেঙে গেছে। যেহেতু আমার তাড়াতাড়ি ওঠা অভ্যাস না, আমার না একটুও ঘুম হচ্ছে না। আর যেহেতু অন্য জায়গায় না আমার আরোই ঘুম হচ্ছে না। তো যেহেতু আমরা অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে, তাই ভাবলাম যে যখন সকাল সকাল উঠেই পড়েছি আর ঘুমও আসছে না, তাহলে একটু ফ্রেশ হয়ে নিই, নাহলে সবাই উঠলে না খুব তাড়াহুড়ো লেগে যাবে। তো চলো তাহলে ফ্রেশ হয়ে নিই। আর এই দেখো আমাদের সবার জন্য কিন্তু এই প্যাকেটগুলো দিয়েছিল, মানে সবার জন্য একটা করে প্যাকেট ছিল। তো চলো এই প্যাকেটটাতে কী কী আছে তোমাদেরকে দেখাই। তো দেখো ফার্স্টে দেখালাম হচ্ছে একটা লাইফ বয় সাবান আছে, আর সাথে হচ্ছে একটা চিরুনি আছে, একটা হচ্ছে রেজার আছে, আর হচ্ছে একটা টুথব্রাশ আছে, আর একটা পেস্ট আছে, মানে ছোটো যে কোলগেটগুলো হয় টুথপেস্ট, আর হচ্ছে একটা শেভিং জেল ছিল, আর দুটো হচ্ছে শ্যাম্পু ছিল। মানে এটা কিন্তু সবার জন্যই ছিল। এই জিনিসগুলো বেশ ভালো, কেউ যদি বাইরে থেকে কিছু নিয়ে আসতে ভুলে যায় তাহলে কিন্তু তার আর কোনো প্রবলেম হবে না। তো দেখো বন্ধুরা, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর মানে আমি তাড়াতাড়ি করে নিচ্ছি কি কেন বলো তো, কারণ যেহেতু আমার ছোটো বাচ্চা রয়েছে, তো বাচ্চাটা যখন উঠবে তখন ওকে মানে ফ্রেশ করাতে হবে, ওর চেঞ্জ করাতে হবে, জামা কাপড় পরাতে হবে, অনেক কাজ আছে। আর ওর তো যেহেতু প্রচণ্ড দুষ্টুমি করে, তাই আমি ভাবলাম যেহেতু আমি আগে যদি রেডি হয়ে নিই না তাহলে বেশ ভালো হবে, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এখন একটু রেডি হয়ে নিচ্ছি। আর ওরা যখন একসাথে সবাই উঠবে, সবাই রেডি হতে গিয়ে না কী হয় তাড়াহুড়ো হয়ে যায়, কী জিনিস কোথায় রেখেছি কিছুই না খুঁজে পাওয়া যায় না। ওই জন্য আমি তাড়াতাড়ি রেডি হয়ে বসে থাকি, তাহলে কিন্তু বেশ ভালোই হবে। তো দেখো এদিকে কিন্তু সবাই উঠে পড়েছে। আমি যেটা বলছিলাম যে হ্যাঁ সবাই উঠলে তাড়াহুড়ো লেগে যাবে, তো এদিকে দেখো সবাই কিন্তু উঠে পড়েছে আর কিন্তু তাড়াহুড়ো লেগে গেছে। আর এদিকে আমার ছেলে দেখো, মানে ও ও উঠে পড়েছিল, ওকে আমি ফ্রেশ করিয়ে একদম জামা কাপড় পরিয়ে দিয়েছি, কিন্তু ও এখন দেখো জুতো পরবে না, যাবে না, এই দুষ্টুমি শুরু করেছে। তোর বাবা তো ওকে বোঝাচ্ছে যে চলো আমরা ব্রেকফাস্ট করতে যাবো, অনেকটা সময় হয়ে যাচ্ছে, বাইরে যেতে হবে। আর আমার ছেলে তো এই দুষ্টুমি আছেই, ও রেডি কিছুতেই হতে চাইবে না, কোথাও যাওয়ার কথা হলে ওর এই দুষ্টুমি, আমি জামা পরবো না, আমি কিছু করবো না, এই এক সমস্যা। তো দেখো মোটামুটি আমি রেডি হয়ে গেছি, আমার বোনও রেডি হয়ে গেছে, মানে আমার মেজো বোন হয়ে গেছে রেডি, আমার হাজব্যান্ডও হয়ে গেছে রেডি, আমার ছেলেও মোটামুটি হয়ে গেছে, শুধু আমার ছোটো বোন বাকি আছে।
তো এখন আমরা রেডি হয়ে গেছি আর আমরা এখন যাবো হচ্ছে ব্রেকফাস্ট করতে। তো চলো যাই, ব্রেকফাস্টটা করে আসি, এসে তারপর আবার তোমাদের সাথে দেখা হবে।
তো আমরা এখন চলে এসেছি, আমাদের সবার একদম মানে রেডি হওয়া কমপ্লিট। এবার আমরা যাব হচ্ছে লিফটে।
আর বাইরে এসে দেখছি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, মানে সকালবেলা থেকে দেখছিলাম যে হালকা হালকা বৃষ্টি হচ্ছিলো, কিন্তু এখন আবার দেখছি ঝিরঝির করে বৃষ্টি হচ্ছে, তোমরা হয়তো বুঝতেই পারছো। তো আমরা ওখান থেকে চা খাওয়ার পরে, মানে আমি তো চা খাই না, আমার বোন আর আমার হাজব্যান্ড খেয়েছিল। তো চা খাওয়ার পরে আমাদের গীতাঞ্জলি মানে হোটেলের সামনে একটা ছোট্ট মানে কি বলবো ওটা হোটেল মতো ছিল, তো ওখানে ভাবলাম একটু ব্রেকফাস্ট করে নিই। তো দেখো এখানে আমরা আলুর পরোটা নিয়েছিলাম, আর নিয়েছিলাম হচ্ছে আলু আর এটা মটরের একটা তরকারি ছিল। তো ওখান থেকে ব্রেকফাস্ট কমপ্লিট করার পর আমরা গিয়েছিলাম হচ্ছে উদয়পুর বিচ দেখার জন্য। তো ওখান থেকে একটা অটো ধরেছিলাম। আর সত্যি কথা বলতে কি জানো তো, এতটা বৃষ্টি হচ্ছে দীঘাতে, মানে আমরা যেদিন থেকে এসেছি সেদিন থেকে ভোরবেলা থেকে এতটা পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি যেন আর কমতেই চাইছে না। তো অটোতে ওঠার পর আবার কিন্তু ভীষণ মানে জোর বৃষ্টি এসেছিলো। তো এখানে দেখো আমরা চলে এসেছি উদয়পুর বিচে। আর যেহেতু বৃষ্টি এসেছিলো না, চারিদিকটা ভীষণ ঘিঞ্জি মনে হচ্ছিলো, চারিদিকটা না আমার মানে খুবই নোংরা লাগছিলো, সত্যি কথা বলতে কি আমার একদমই ভালো লাগছিলো না। তো দেখো উদয়পুর বিচে আমরা চলে এসেছি। তো এখানে আসার পর দেখছি যে মানে এতটা বৃষ্টি হচ্ছে যে সবাই এখানে ছাতা নিয়ে আছে, আর আমাদের তো পুরো মাথা ভিজে যাচ্ছে। আমাদের নিজেদের জন্য তো টেনশন, আমার ছেলেটার জন্য টেনশন হচ্ছিলো। তো এখানে দেখো উদয়পুর বিচে যে দোকানগুলো থাকে বিচের ধারে ধারে, সেই দোকানগুলো কিন্তু এতটা পরিমাণ বৃষ্টি হচ্ছে বলে কেউ কিন্তু খোলেনি, দোকানগুলো কিন্তু সবই বন্ধ। তো আমরা বেসিক্যালি এখানে এসেছিলাম যে মানে মাছের যে আইটেমগুলো থাকে সেই আইটেমগুলো থাকলে খাওয়ার জন্য। তো এখানে এসে দেখছি কোনো দোকান এখনও খোলেইনি, সব দোকান বন্ধ। তো কী আর করা যাবে, কিছু করার নেই। আর এখানে কিন্তু মানুষজনও বেশি ছিল না, যেহেতু খুব বৃষ্টি হচ্ছে আর সমুদ্রটা তোমরা দেখে বুঝতেই পারছো এখন যদি বৃষ্টি হচ্ছে না তো সমুদ্রের জোয়ারের পরিমাণটাও কিন্তু অনেকটাই বেশি। তো দেখো এখানে আমরা আবার ওখান থেকে অটো ধরে নিয়েছি, মানে কিছুই পাচ্ছিলাম না, অনেকটা সময় ওখানে দাঁড়িয়েছিলাম। তো তারপর ওখান থেকে একটা অটো ধরে আবার কিন্তু আমরা দীঘাতে চলে এসেছি। আর দীঘাতে আসার পর কিন্তু ভীষণ বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো আমরা এই দোকানটাতে দাঁড়িয়েছিলাম, আর এই দোকানে অনেক হারের কালেকশন ছিল, তো সেইগুলো দেখছিলাম। তো বৃষ্টি একটু কমার পর বোনরা বলল যে চল তাহলে আমরা মানে কিছু জিনিস এখন কিনে নিই, না হলে কিন্তু রাতের বেলায় অনেক জিনিস কিনতে গিয়ে তখন আর জিনিস কিনতে পারবো না, কিছু বুঝতেও পারবো না। তো ওই জন্য দেখো আমরা সেই মতো এখানে কিছু টুকিটাকি জিনিস কিনতে চলে এসেছিলাম। তো এখানে দেখো বোনটা এসে ব্যাগগুলো দেখছিলো, আর ব্যাগের কালেকশানগুলো কিন্তু খুবই ভালো ছিল। আর এখানে দেখো যেহেতু বৃষ্টি হচ্ছে বুঝতেই পারছো খুব বেশি লোকজন কিন্তু নেই। আর আমরা কিন্তু আছি নিউ দীঘাতে, মানে নিউ দীঘাতে আমরা রয়েছি। আর নিউ দীঘাটা কিন্তু ওল্ড দীঘার মতো অত বেশি লোকজন থাকে না। আর দোকানগুলো তোমরা দেখে বুঝতেই পারছো কিন্তু খুব বেশি কিন্তু লোকজন নেই। তো এখানে দেখো আমরা ব্যাগ দেখছিলাম, আর বোনরা এই ব্যাগগুলো দেখছিলো, বেশ ভালোই লাগছিলো ব্যাগগুলো। কিন্তু এই ব্যাগগুলোর কী বলতো, আমার মনে হয় এই ব্যাগগুলো না ওই সি বিচে গিয়ে নিয়ে এটাই বেশ ভালো। মানে এই ব্যাগগুলো নিয়ে কোথাও যে আমরা মানে যেমন রেগুলারলি ইউজ করি সেরকমও করতে পারবো না, কোথাও একটা নিয়েও যেতে পারবো না। তো বোনরা সেই মতো ব্যাগ দেখছিলো, আর আমি এখানে আমার মা আর মাসির জন্য ভাবছিলাম যে কিছু নেব, তো মা আর মাসির জন্য ব্যাগ দেখছিলাম।
তো দেখো এখন বাজে হচ্ছে প্রায় এই সাড়ে বারোটা মতো। তা আমরা রুমে চলে এসেছিলাম। তো রুমের থেকে এখন আমরা সবাই রেডি হয়ে যাচ্ছি হচ্ছে সি বিচে। আর আমার বোন আর আমার হাজব্যান্ড স্নান করবে, আর আমার ছেলে আর আমি আর আমার মেজো বোন আমরা দুজন ভেবেছিলাম যে আমরা যে সুইমিং পুল আছে আজকে সেই সুইমিং পুলটাতে স্নান করবো, মানে ওরাও করবে, ওরা বিচ থেকে স্নান করে আসার পরেই কিন্তু করবে। তো আমরা দেখো বাইরে বেরিয়ে দেখি বৃষ্টি, তো এখানে একটু বসেছিলাম। তো তোমরা ভাবতেই পারো যে আমরা তো স্নান করতে যাচ্ছি, তাহলে বৃষ্টি হলে বা আমরা কেন বসে আছি। তো যেহেতু আমার ছেলেটা না সকাল থেকে অনেক কয়বার ও ভিজে গেছে, তাই ভাবছিলাম যে বৃষ্টিটা একটু কমলে তারপর যাব। তো অনেকক্ষণ ওয়েট করার পর না বৃষ্টি কমছিলই না। তো দেখো এখন একটু কমেছে, তাই আমরা চলে এসেছিলাম সি বিচে। আর বিচে এসে এত লোক, মানে বলার কথা না, মানে কী বলো তো, মানে দীঘাতে প্রচণ্ড ক্রাউড, প্রচণ্ড ক্রাউড। এর থেকে তো ওল্ড দীঘাতে আরও বেশি, বাপরে বাপ বলার মতো না। তো এখানে এসে আমার ছেলে বায়না নিচ্ছিলো যে একটু ঘোড়া চড়বে, তো ওই জন্য ওর বাবা ওকে নিয়ে ঘোড়া চড়াচ্ছিলো, আর আমি একটু এই সমুদ্র জলে পা ভিজিয়ে নিচ্ছিলাম। আমার সত্যি কথা বলতে কি জানো তো, আমার না খুব বেশি ক্রাউড একদম ভালো লাগে না, মানে হালকা মানে হালকা অল্প লোকজন থাকবে বেশ ভালো লাগে। মানে মন্দারমণি যেটা গিয়েছিলাম না সেটা বেশ ভালো ছিল, কিন্তু ওখানে আমার দেখার মতো অত কিছু ছিল না। তো দেখো এখানে আইসক্রিম বিক্রি হয়েছিলো, তো ভাবছিলাম একটা আইসক্রিম খাই। আর যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, বৃষ্টি হচ্ছিলো, তো অতটা ভালো লাগছিল না।
গাইস আমরা এখন রাইড চড়তে যাবো, তো চলো। এই দেখো আমার আরিয়ান ড্রেস পরে নিয়েছে, দেখো দেখো, এই দেখো আমার আরিয়ানের ড্রেস পরা কমপ্লিট।
তো দেখো এখানে আমরা ভাবছিলাম যে রাইডটা চড়বো, আমি কখনো কিন্তু এই রাইডটা চড়িনি। তো বোনরা একবার যখন এসেছিলো ওরা চড়েছিল, তো ওরা বলছিল যে ভীষণ ভালো, চল চল। আর আমার না এইসব চড়তে খুব ভয় লাগে, আমি তো মেলাতে গেলে কখনো কিছুই চড়ি না, আমার ভীষণই ভয় লাগে, কেন আমি জানি না। তো দেখো এদিকে মানে সবাই জ্যাকেট পরে নিয়েছে, আমিও কিন্তু পরে নিয়েছি। আর এদিকে আমি সমুদ্রে নামবো না নামবো না করে আমার ছেলে না যখন ঢেউ আসছে ওরা একা একাই চলে যাচ্ছে, দুষ্টুমি করছে, তা ওকে ধরে রাখতে রাখতে না মানে জোরে জোরে যখন ঢেউ আসছিলো আমি কিন্তু ভিজে গেছিলাম। তাই কী আর করবো, তো ছেলেকে দেখতে হচ্ছিলো, তো ওই জন্য কিন্তু আমি জলে নেমেছিলাম। আর আমি যখন পুরোটাই ভিজে গিয়েছিলাম তো ভাবলাম যে চলো তাহলে রাইডটাও চড়ি। তো এখানে কিন্তু আমার ছেলে ভীষণ মজা করেছে, ভীষণ মজা করেছে। আর মানে আমরা সবাই খুব মজা করেছি। আমরা তো ভাবছিলাম যে বিচে নামবো না, কিন্তু নামার পর সত্যি কথা বলতে কি ভীষণ মজা হচ্ছিলো। আর আমরা কিন্তু ভীষণভাবে এনজয় করেছি আজকের দিনটা। মানে ভাবিনি যে যেহেতু বৃষ্টি হচ্ছিলো ভাবছিলাম যে হয়তো আজকের দিনটাও অন্যান্য দিনের মতো বোরিং যাবে, কিন্তু আজকের দিনটাও কিন্তু আমাদের ভীষণই মজা হয়েছিল। তো দেখো আমাদের রাইডটাও চলে এসেছে আর আমরা কিন্তু উঠেও গেছি। আর রাইডটাতে কিন্তু ভীষণ ভয় করছিলো। দেখো একদম কিন্তু সমুদ্রের মাঝ বরাবর চলে এসেছি, মানে মাঝ বরাবর কোনটা হয় তা তো জানি না, মানে কোথায় শেষ কোথায় শুরু সেটাই জানি না। তো যাই হোক এখানে চলে এসেছি, মনে হচ্ছে মানে দূর থেকে দেখে মনে হচ্ছে যেন একদম মাঝখানেই চলে এসেছি। আর কিন্তু ভীষণ ভয় লাগছিলো, কিন্তু মাঝখানের দিকে না মানে অতটা ঢেউ নেই যতটা ঢেউ কিন্তু আমরা মানে সমুদ্রে মানে বিচের সাইডটাতে দেখতে পাই। তো দেখো এখানে আমার ছেলে আর ওর বাবা খেলা করছিল, আর কিন্তু ঝিরঝির বৃষ্টি শুরু হয়ে গেছিলো ওখানে আবার। তো ওখান থেকে আমরা চলে এসেছিলাম হচ্ছে সুইমিং পুলে, যেহেতু আমার ছেলে অনেকক্ষণ ভিজেছিল। আর তোমাদের মনে হতেই পারে যে আমরা জিন্স পরে কেমন বদ্ধ পাগল যে আমরা জিন্স পরে সুইমিং পুলে নেমে গেছি। তো কী বলো তো, আজকে আমরা ম্যানেজারকে জিজ্ঞাসা করেছিলাম, তো ওনারা বলেছিল যে আজকে কিন্তু আমরা যে কোনো ড্রেস পরে সুইমিং পুলে নামতে পারি, সেটা অ্যালাউ আছে। আর আমরা যখন এসেছিলাম তখন দেখছিলাম যে অনেকে কিন্তু সালোয়ার পরে সুইমিং পুলে স্নান করছিল,
আমরা এভাবে মারি।
আর আমরা কিন্তু পুলে ভীষণই মজা করেছিলাম।
দারুণ, ভীষণ মজা হচ্ছে গাইস, খুব মজা হচ্ছে আমাদের। তো গাইস চলো এবার আমরা খেতে যাব। আমাদের আমাদের স্নান টান কমপ্লিট, স্নান। চলো এবার খাওয়া দাওয়া করে আসি, এসে আবার তারপর তোমাদের সাথে আবার দেখা হবে।
তো দেখো স্নান টান কমপ্লিট করে আমরা এখন চলে এসেছি খাওয়ার জন্য, মানে দুপুরে খাবো তার জন্য লাঞ্চ করার জন্য। তো এখানে লাঞ্চটা আজকে আমরা যে গীতাঞ্জলিতে ছিলাম সেখানে সেই রেস্টুরেন্টটাতেই করব। তো এখানে এসে দেখো আমরা বসে পড়েছি, আমার হাজব্যান্ড আগে এসে খাবারের অর্ডার দিয়ে দিয়েছিল। আর এদিকে আমার ছেলে দুষ্টুমি করছে, ও যেই welcome ড্রিঙ্কগুলো রাখা আছে ওগুলো খাবে। তো ওখান থেকে গিয়ে আমি আর আমার ছেলের জন্য দুটো নিয়ে নিয়েছিলাম, আর বোনরাও কিন্তু ওদের জন্য নিয়ে নিয়েছিল। আর এখানে এই হোটেলে আমার এই জিনিসটা বেশ ভালো লেগেছে, এই যে সবার জন্য যে welcome ড্রিঙ্কটা রাখা সেটা কিন্তু বেশ ভালো।
তো দেখো এখানে আমাদের খাবারও কিন্তু চলে এসেছে। তো আজকে আমরা লাঞ্চের জন্য অর্ডার করেছিলাম হচ্ছে চিকেন কষা, সাথে ছিল সাদা ভাত আর একটা মিক্স সবজি নিয়েছিলাম, আর তাওয়া পরোটা ছিল, আর ছিল হচ্ছে গোলাপ জামুন, আর সাথে হচ্ছে পাঁপড় নিয়েছিলাম। তো তাওয়া পরোটা এতটা টেস্টি ছিল কি বলবো, ভীষণই টেস্টি ছিল, আমার তো খুব ভালো লাগছিলো। আমরা তো প্রথম অর্ডার করেছিলাম, তারপর কিন্তু আমরা আবার দ্বিতীয়বার অর্ডার দিয়েছিলাম, মানে এতটাই টেস্টি হয়েছিলো, এতটাই ভালো লাগছিলো। আর সাথে ছিল আমরা যে ড্রিঙ্কসটা নিয়েছিলাম, welcome ড্রিঙ্কসটা, সেটা। তো চলো এবার খেয়ে নিই। আর এখানে এসে একটা জিনিস বেশ ভালো, আমার ছেলের কিন্তু একা একা খাওয়া অভ্যাস হয়ে গেছে। আর আমার ছেলেকে কিন্তু আমি সবসময় চেষ্টা করি একা একা ওকে খেতে দেওয়ার, ও যেটুকু পারে যেমন পারে ও খায়, তারপর কিন্তু আমি আবার ওকে খাইয়ে দিই। তো চলো বন্ধুরা, তাহলে আজকের ভ্লগটি আমি এখানেই শেষ করছি। ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিও। আর ভ্লগটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভ্লগটিকে একটা লাইক করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর নিজেদের খেয়াল রেখো।